নমস্কার, CNN24-এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। তারাপুর ইএনডি কলোনিতে ফুটপাত দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান। শিলচরে সরকারি ভর্তুকির সুবিধা দেখিয়ে প্রতারণার অভিযোগ প্রায় 40 জন ইলেকট্রিক অটো চালক। গোয়ার নাইট ক্লাবে অগ্নিকাণ্ডে মালিক অজয় গুপ্তা আটক। বিশ্ব তথা ভারতীয় রাজনীতি নিয়ে পুস্তক প্রকাশিত শিলচরে পড়ুয়াদের পাঠ্যক্রম নিয়ে সচেতন হওয়ার আহ্বান। বরখলা জিপিতে গ্রামসভা, প্রকৃত হিতাধিকারীর সমস্যা সমাধানে সিদ্ধান্ত গ্রামসভায়, জিপি সচিবের কড়া বার্তা। এবারে সংবাদ বিস্তারিত। তারাপুর ইএনডি কলোনি এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালালো কাছাড় জেলা প্রশাসন।
দীর্ঘদিন ধরে ফুটপাত এবং রাস্তার ধারে অবৈধভাবে গড়ে ওঠা দোকান ঘরগুলিকে অভিযান চালিয়ে বুলডোজার দিয়ে সবকটিকে গুঁড়িয়ে দেওয়া হলো। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পথচারীদের নিরাপদ পথ চলাচল নিশ্চিত করা এবং যানজট কমাতেই এই বিশেষ উদ্যোগ। এদিনের এই অভিযানে উপস্থিত কর্মকর্তা এবং পুলিশ বাহিনী পরিষ্কার বার্তা দেন, ফুটপাত এবং সরকারি জমি দখল করে কোনো ধরনের ব্যবসা চালানো যাবে না। শহরের শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতেও এমন অভিযান ধারাবাহিকভাবে বজায় থাকবে বলে জানানো হয়েছে।
ইউনিকো অটোমোবাইলসের আউলিয়া বাজার শোরুমের সাবেক মালিক মুস্তাক আলম লস্করের বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ তুলেছেন ক্ষতিগ্রস্ত চালকরা।
তারা জানান, ব্যাংকের মাসিক কিস্তি স্কিমে অতুল ইলেকট্রনিক অটো কেনার পর ইউনিকো কর্তৃপক্ষের কাছ থেকে কোনো কারিগরি সহায়তা বা প্রয়োজনীয় নথিপত্র তারা পাননি।
এদিকে নতুন মালিক মুস্তাক আহমেদ হঠাৎ সোনাই রোডের শোরুমে তালা ঝুলিয়ে উধাও হয়ে যাওয়ায় চালকদের গাড়ি চালানোই প্রায় অসম্ভব হয়ে উঠেছে। ফলে ঋণের কিস্তি পরিশোধে বড় ধরনের সংকটে পড়েছেন তারা। ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছেন নিহার হোসেন মজুমদার, আজিরউদ্দিন লস্কর সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, ব্যাংকের শাখায় যোগাযোগ করলেও কিস্তি পরিশোধ সংক্রান্ত সমস্যার সমাধান না হয়ে বরং মোবাইল ফোনে মোস্তাক আহমেদের সঙ্গে যোগাযোগ করাতে দেওয়া হচ্ছে, যেখানে তারা বারবার প্রতারণার মুখে পড়ছেন। অসহায় ইলেকট্রিক অটো চালকেরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং অতুল অটোমোবাইলস কর্তৃপক্ষের কাছে দ্রুত ন্যায় বিচার এবং স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। স্থানীয় গণমাধ্যমের মাধ্যমে তারা প্রশাসনের জরুরি হস্তক্ষেপও কামনা করেছেন।
আজকে ইউনিয়ন ব্যাংকও আইসলাম, ও তো পিছিয়ে ইউনিয়ন ব্যাংক আছে, তো ইউনিয়ন ব্যাংকও আইসি আমরা ও কথা লইয়া যে আমরা ইউনিয়ন ব্যাংক থেকে লোন লইছিলাম, আমরা অতুল কোম্পানি থেকে একটা অতুল ইউনিক অটোমোবাইল থেকে একটা অতুলের গাড়ি কিনছিলাম। এই অতুলের গাড়ি কেনার পরে আমরা ইউনিয়ন ব্যাংক থেকে লোন করছি। লোন করার পরে এখন তো তারা গাড়িটা আমরা সার্ভিস না পাওয়াতে, গাড়িটা সার্ভিস না পাওয়াতে মানে আমরা এখন ম্যানেজার স্যারের কাছে আইয়া আবেদন করলাম ইউনিয়ন ব্যাংক হয়ে যে স্যার আমরা গাড়িটা সার্ভিস না পাওয়ার গতিকে এখন তো আমরা লোন দিতাম পারি আর না, আর ইএমআই দিতাম পারি আর না। ইএমআই না দেওয়াতে এখন শোরুমটা বাকি গেছে, এখান থেকে শোরুমটা বাকি গেছে। এখন আমরা শোরুমের যে ম্যানেজার স্যার যে নাম কি কালাম
কালাম। MS car motor.
MS কার মোটরের মালিক যে কালাম তাইনোর নাম, তো তাইন বা কইলা যে শোরুম বড় বড় দুইটা তালা মারিয়া আগর যেটা তালা আসলো ওগুলো ভাঙ্গিয়া গাড়ি উড়ি যেটা আসলো সারা লইয়া গেছে কি, আর বড় বড় তালা মারিয়া গেছে কি। এখন আমার তো শোরুম খুলিবারও কোনো লাইন নাই, তাই নরম কইলা এখন তো আমরা সার্ভিস পাই না। আর মোস্তাক আহমেদ রে ফোন করলেও ফোন উঠাই না, ইউনিক অটোমোবাইলের মালিক যিনি। এ নিয়ে আমরা আবেদন লইয়া আইসলাম যে ইউনিয়ন ব্যাংক ম্যানেজার স্যারের কাছে। এখন তাইন কইলা যে আচ্ছা ঠিক আছে, তোমরা আবেদনটা এখন রাখোই না, 3 দিন আপনারা ওয়েট করোন, 3 দিন করে ভিতরে ওটা আমি সমাধান করিয়া দিব।
যে এখন শোরুমের যে অবস্থা, যে যারা যে লোন করে লাইছে বা তারা সার্ভিস পান না, এই ব্যাপারে আমার এবং শাহিদ ভাই আমরা এই জিনিসটার উপর চিন্তা আছি যে তাহলে এটা আবেদন করি আর আমরা যে লোনের যে প্রসেসিং যেটা চলে আর এটা ক্লোজ করার লাগিয়া, আর যারা যে লোন হয়ে গেছে গিয়া তারা সার্ভিসটা সুন্দর দেওয়ার লাগিয়ে তার চেষ্টা করতা। আর ম্যানেজার স্যারের কাছেও আমি এটা আবেদন রাখি আর যে আমার যে লোনের প্রসেসিংটা ক্লোজ করার লাগিয়া।
গোয়ার আরপোরায় bridge by Romeo lane night ক্লাবে ভয়াবহ আগুনে ২৫ জনের মৃত্যুর পরই মালিক পরিচালকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করে পুলিশ। এই অগ্নিকাণ্ডে কাছাড় জেলার দুই যুবক মনোজিৎ মাল ও রাহুল তাঁতির অকাল মৃত্যু হয়। প্রথমে ম্যানেজারকে গ্রেফতার করা হয়, আবার দিল্লি থেকে আটক করা হলো নাইট ক্লাবেরই অন্য একজন মালিক অজয় গুপ্তাকে।
গোয়া পুলিশ আগেই অজয় গুপ্তা এবং সুরিন্দর কুমারের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করেছিল। দুই মালিক সৌরভ লুথরা এবং গৌরব লুথরা পলাতক রয়েছেন থাইল্যান্ডে। তাদের বিরুদ্ধে জারি হয়েছে ব্লু কর্নার নোটিশ। এ পর্যন্ত নাইট ক্লাবের chief general manager Rajib Modak, general manager Vivek Singh, এছাড়াও রাজীব সিংহানিয়া, রিয়াংশু ঠাকুর এবং ভারত কোহলিকে গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ চলছে। এক সংবাদ মাধ্যমের রিপোর্টে বলা হয়েছে যে শুরু থেকেই অবৈধভাবে এখানে কার্যকলাপে ভরা ছিল। লবণ ক্ষেতের ওপর নির্মাণ, নদীতে সরাসরি নিকাশি, ঝুঁকিপূর্ণ ডিস্কোথেক সহ একাধিক অভিযোগ ওঠে এই ক্লাবের বিরুদ্ধে। 2023 সালের ডিসেম্বরেই প্রথম অভিযোগ জমা পড়ে আরপোরা পঞ্চায়েতে। 2024 সালের জানুয়ারিতে সাইট পরিদর্শন করে পঞ্চায়েত জরিমানাযোগ্য বড় ব্যবস্থা নেওয়ার জন্য।
ये मनोजीत माल जो था वो लगभग 1.5 साल से काम कर रहे हैं। उसका बाद 11 महीना काम करने के बाद उसका बहन का शादी लगा था तो आया था, तो 15 दिन जैसा रह के पैसा वैसा दे के फिर गया। आज 5 महीना चल रहा है तो उसका ये हादसा हुआ है। तो उसी का रिलेटिव कोई था वहाँ पर, तो उसी परसों रात को 1:30, 2-2:30 बजे रात को जनाया कि नहीं ऐसा ऐसा हादसा हुआ है आपका लड़का के साथ। अभी हम लोग का यही कहना है कि ये जो गांव का जो परिस्थिति है अभी अगर इसी तरह रहा तो हम लोग का जो बच्चा लोग है अभी 15-16 साल नहीं हो रहा है, वो लोग बाहर जा रहा है। ऐसा क्यों? हम लोग का सरकार इतना कमज़ोर है कि वो लोग आके यहाँ कुछ इंडस्ट्री बैठाए। चाय बागान की परिस्थिति पहले ठीक था, अभी चाय बागान में ऐसा हालत है कि एक सप्ताह तलब दे रहा है, दूसरा सप्ताह नहीं दे रहा है, तो अभी वो लोग क्या करेगा? ये लोग दो बहन दो भाई है, वो बड़ा भाई कमाता था, उसका परिवार उसी से चलता था।
মেধা উৎকর্ষতায় পড়ুয়াদের এগিয়ে যেতে হলে জ্ঞান আহরণ করতে হবে ব্যাপকভাবে। ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে পাঠ্যক্রমের সামগ্রিক বিশ্লেষণ হৃদয়ঙ্গম করতে হবে। রাষ্ট্রবিজ্ঞানের খুঁটিনাটি বিষয়গুলো রপ্ত করে নিলে দেশের সুনাগরিক হিসাবে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।
মঙ্গলবার রাতে শিলচর প্রেস ক্লাবে সমসাময়িক বিশ্ব রাজনীতি ও স্বাধীনতা উত্তরকালের জাতীয় রাজনৈতিক শীর্ষক পুস্তক আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে ডায়েটের অবসরপ্রাপ্ত প্রকাশক আমির উদ্দিন লস্কর এই মন্তব্যই করলেন। অধ্যাপক সাহারুল মজুমদারের লেখা HS দ্বিতীয় বর্ষের জন্য উপযোগী বইটি পড়ুয়াদের অত্যন্ত কাজে লাগবে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী নিবেদিতা দাস। সাহারুল মজুমদার বলেন, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সামগ্রিক অধ্যয়নে ব্যতিক্রমী এই বই পড়ুয়াদের সহায়ক হবে। তিনি আক্ষেপ করে বলেন, নম্বর বাড়ানোর প্রতিযোগিতায় টেক্সট বুকের প্রতিপাদ্য বিষয় থেকে সরে যাচ্ছে পড়ুয়ারা। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন সর্বাবস্থায় অবশ্যই কাম্য। এই দৃষ্টিকোণ থেকে পাঠ্যক্রমের বিশদ মনোগ্রাহী চর্চার দিকে পড়ুয়াদের আকর্ষণ করার দিকে বক্তব্য রাখেন তিনি।
উচ্চতর মাধ্যমিক দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বাংলা বিভাগের একটি বই উন্মোচন হলো এবং এই বই আমার যে মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের কাছে মূল বিষয়বস্তুগুলি, যে সিলেবাস দেওয়া হয় সেই সিলেবাসের মূল বিষয়বস্তুগুলি বিস্তারিতভাবে তুলে ধরে ছাত্রদের কাছে পৌঁছে দেওয়া এবং ছাত্ররা আজকের দিনে যেভাবে মূল বই থেকে, টেক্সট বুক থেকে সরে আসছে, শুধুমাত্র পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার উদ্দেশ্য নিয়ে যেভাবে যাত্রা করছে, সেই যাত্রা থেকে তাদেরকে মূল উদ্দেশ্য যাতে হতে হবে যে বিষয়বস্তুগুলি ভালো মতো অধ্যয়ন করা। কারণ এখন দেখা যাচ্ছে যেভাবে পরীক্ষার মধ্যে নতুনভাবে প্রশ্নগুলি করছে, যে প্রশ্নগুলি টেক্সট বুক রিলেটেড করছে, কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু সেই মাত্রায় গিয়ে পড়াশোনা করছে না। আমি তাদেরকে সেই জায়গায় ফিরিয়ে আনার জন্য টেক্সট বুক রিলেটেড, মানে টেক্সট বুকে তো অনেক কিছু লেখা আছে, তা থেকে আরও একটু বিস্তারিতভাবে আমি তুলে ধরে একটি বই উন্মোচন করেছি। এবং শুধুমাত্র আমার উদ্দেশ্য ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীদের বাইরেও অনেক আমাদের এই বরাক উপত্যকায় শিক্ষকরা আছেন, ছাত্রছাত্রীদের বাইরেও অনেক অভিভাবকরা আছেন, তারাও যাতে আমার এই বইটি গ্রহণ করেন এবং এই বইয়ে যদি কোনো ভুল ত্রুটিও থাকে তারা আমাকে তুলে ধরবেন, আমি নিশ্চয়ই সংশোধন করব। এবং ছাত্রছাত্রীদের কাছে গিয়ে যদি এই বইটা পৌঁছে আজকের দিনে এবং এই বার্তাটা যদি প্রত্যেকটা বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের কাছে গিয়ে পৌঁছে এবং বিশেষ করে স্টেট বোর্ডের কাছেও যদি আজকের এই বার্তাটা গিয়ে পৌঁছে এবং তারাও যদি গ্রহণ করে, আমি মনে করব যে আজকের এই পরিশ্রমটা, আমার যে এই বই লিখতে যে পরিশ্রমটা হয়েছে সেই পরিশ্রমটা সার্থক হবে।
বরখলা জিপিতে গ্রামসভা প্রকৃত হিতাধিকারীর সমস্যা সমাধানে সিদ্ধান্ত গ্রামসভায়। জিপি সচিবের কড়া বার্তা। সুন্দর সুষ্ঠুভাবে বরখলা কেন্দ্রের বরখলা উন্নয়ন খণ্ডের অধীন বরখলা জিপিতে সম্পন্ন হল বুধবার গ্রাম সভা।
জিপি সভাপতি নিহার রঞ্জন দাসের সভাপতিত্বে গ্রামসভার শুরুতে উদ্দেশ্য ব্যাখ্যা করেন সভার জিপির সচিব বশির উদ্দিন বরলস্কর। আলোচ্য সূচির মধ্যে রয়েছে জল জীবন মিশন ও স্বচ্ছতা সচেতনতা। তাই প্রত্যেক নাগরিকের কর্তব্য নিজ নিজ বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এদিন তিনি বলেন, কঠোরভাবে জিপির প্রকৃত হিতাধিকারীরা যাতে সরকারি প্রকল্প থেকে বাদ না পড়ে, যেমন অরুণোদয় প্রকল্প, বৃদ্ধ ভাতা, এই রকমের প্রকল্প থেকে তার দিকে নজর দিতে হবে। এছাড়াও জিপির সভাপতি নিহার রঞ্জন দাস বলেন, বরখলা জিপিকে একটি আদর্শ জিপিতে গঠন করা, জিপির সর্বস্তরের জনসাধারণের সহায় সহযোগিতা এদিন কামনা করেন তিনি। তিনি বলেন, একা জিপির সার্বিক উন্নয়ন করা সম্ভব নয়। এদিন গ্রামসভার ইঞ্জিনিয়ার রাজদীপ রবিদাস উপস্থিত জনগণের সম্মুখে MGNREGAর গাইডলাইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। এদিনের গ্রাম সভায় জনৈক ব্যক্তি অভিযোগ করেন, বিশুদ্ধ পানীয় জল নিয়ে জলের নল থাকলেও জলের গতি অত্যন্ত স্লো, ঘোলা জল পাইপ থেকে বেরিয়ে এসে পান করার অনুপযোগী করে তুলছে। এই বিষয়টিও জিপি সচিবের কাছে তুলে ধরা হয়। এদিনের গ্রাম সভায় উপস্থিত ছিলেন গ্রামের গণ্যমান্য জনেরা এবং জিপির গ্রুপ সদস্যরাও।
কেউ যদি কোনো কিছু হেরাফেরি করে, গোয়ালঘর দেখিয়ে বা অন্য কিছু দেখিয়ে যদি এই জিওট্যাগ করা হয়, আমি এইগুলা মেনে নেব না, আমরা কখনো এইগুলা করব না। যদি একজন প্রকৃত বেনিফিশিয়ারি বাদ যায়, তো এই আমরা ভাববো যে আমাদের প্রচেষ্টাটা বিফল হয়েছে। আমরা সবাই মিলে আজকে প্রতিজ্ঞা করি যাতে একজনও প্রকৃত হিতাধিকারী যাতে বাদ না পড়েন। আমি আমার পিআরআই বডি সবাইকে অনুরোধ করব এবং গ্রামের ময়মুরব্বী সবাইকে অনুরোধ করব, আপনারাও সজাগ থাকবেন এবং এই যখন আমরা জিওট্যাগ হবে আপনারাও দেখবেন যে প্রকৃত হিতাধিকারী পাচ্ছে কিনা।
প্রয়াত কমরেড পরিমল পাল সিপিআইএম এর সম্পাদক মণ্ডলীর প্রাক্তন সদস্য, বিভিন্ন গণ আন্দোলনে সক্রিয় অংশগ্রহণকারী পরিমল পাল পেশাগত জীবনে ছিলেন একজন কোম্পানির সেক্রেটারি। দীর্ঘদিন অসুস্থ থাকার পর গতকাল শেষ রাতে তিনি প্রয়াত হন। তার মরদেহে শিলচর শহীদ ভবনে পার্টি ও গণসংগঠনের নেতৃবৃন্দ শ্রদ্ধা জ্ঞাপন করেন।
কমরেড পরিমল পাল শিলচরের বিশিষ্ট নাগরিক এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর কাছাড় জেলা সম্পাদক মণ্ডলীর প্রাক্তন সদস্য, গতকাল ভোর রাতে 1টা 45 মিনিটে প্রয়াত হয়েছেন। তার মরদেহ এখন আমাদের জেলা দপ্তরে এসছে এবং আমাদের কমরেডরা এবং বিভিন্ন গণসংগঠনের প্রতিনিধিরা তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করছেন। কমরেড পরিমল পাল আমাদের দীর্ঘদিনের সাথী এবং বহু গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। প্রথমত তার সঙ্গে আমার পরিচয় রেলওয়ে যখন তিনি স্টেশন মাস্টার ছিলেন এবং রেলওয়ে মুভমেন্ট হয়েছিল সর্বভারতীয় ভিত্তিতে, সেই সময় তার সঙ্গে আমার প্রথম পরিচয়। পরবর্তী সময়ে তিনিও রেল ছেড়ে অন্য জায়গায় চাকরিতে যান এবং আমিও বদরপুর ছেড়ে শিলচরে চলে আসি। তারপরে দীর্ঘ পথ একসঙ্গে আমরা চলেছি।
আজকে বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ।